মেয়ে ছেলের লেগে এগুলো করে বেড়াচ্ছি যে মেয়ে ছেলে সুখী থাকলে নিজে সুখী।
কেন হলো যে আপনার জন্য তো আগে আপনি কিনতে পারতেন?
ও ছেলে ছেলে মেয়েগুলোকে খুশি করতে হবে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আপনি যাচ্ছি আপনার শাহজাহানপুর ইউনিয়নের হাট।
হাটে যাচ্ছেন? এই গরু নিয়ে?
হাটে গরু নিয়ে।
এই গরু কি করবেন আপনি?
এই বেচে আপনার ব্যবসা বাণিজ্য।
ও, মানে গরুর ব্যবসা আছে আপনার?
ব্যবসা।
ঈদ বাজার করছেন?
ঈদ বাজার করছি, মেয়ে ছেলে পেলে করেছি বাজার। টাকা পয়সা বাঁচলেই হয়তো তখন দেখবো নিজের লেগে চিন্তা ভাবনা।
মানে নিজের জন্য কিছুই কেনেননি?
এমনি নিজের লেগে এমনি কিছুই কিনিনি।
তো এটা কেন হলো যে আপনার জন্য তো আগে আপনি কিনতে পারতেন?
ও ছেলে ছেলে মেয়েগুলোকে খুশি করতে হবে তো, নিজের স্ত্রীকে খুশি করতে হবে, নিজে।
তারপর নিজে? তাহলে কি এটাই একজন পুরুষের জীবন যে ছেলে মেয়ে স্ত্রী সবাইকে প্রাধান্য দেওয়ার পরে নিজে?
প্রাধান্য দিতে হবে, যে নিজের পক্ষে ছেলে মেয়ে ছেলে পেলে প্রাধান্য দিতে হবে, না হলে তো হবে না। আর আর হলে তো খাই করা।
আচ্ছা, এই যে সন্তানের প্রতি স্ত্রীর প্রতি আসলে মানুষের মায়াটা কেন এত?
মায়া আল্লাহ দেয়, ওটা আল্লাহরই এটা সৃষ্টি, ওটা আল্লাহ সৃষ্টি করে যে হ্যাঁ হচ্ছে।
তো এমন কি কোনো দিন গেছে যে আপনি নিজে না খেয়ে আপনার ছেলে মেয়েকে দিয়ে দিয়েছেন?
কতদিন মনে করেন যে সারাদিন মানে তো রোজা করেছি, রোজা করে আছি তো এখন হয়তো যে আল্লাহ যদি বেচা কিনা করাই তো হয়তো আবার মেয়ে ছেলে পেলে লেগে আবার ইফতারি কিনতে হবে
আচ্ছা আচ্ছা, তাহলে জীবনটা উৎসর্গ করে দিয়েছেন পরিবারের জন্য, নিজের কষ্ট সবকিছু ত্যাগ করে।
পরিবারের জন্য। নিজের নিজে কষ্ট করে ছেলে মেয়ে ছেলের লেগে এগুলো করে বেড়াচ্ছি যে মেয়ে ছেলে সুখী থাকলে নিজে সুখী।
আচ্ছা, তাহলে বলা যায় আপনি একজন সফল অভিভাবক যে সবার জন্য চিন্তা করেন, নিজের চিন্তা বাদ দিয়ে।
নিজের চিন্তা ভাবনা তো মেয়ে ছেলের জন্য চিন্তা ভাবনা বেশি। আয় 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 দেখি, আয় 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 আয়। বাজার যাবো আমি গরু নিয়ে, এখন তো আই গেছি। হ্যাঁ দেখি হাটের সময় কাছে এলো, এখন আই গাই। একটু যদি কেউ সেরকম থাকে শৌখিন গৃহস্থ একটু যোগাযোগ দিয়েন, আমি হয় কিনে দেবো না তো ঠিকানা দেবো।